Hello friends, welcome back to my channel. তো এসে পড়লাম পার্ট টুটা নিয়ে। তো সেদিন mall এর ভিডিওটা শেয়ার করেছিলাম, তো আজকে পার্ট টুটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পাশে বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য মেশিনের একটা আওয়াজ আসতে পারে, তার জন্য সরি আমি, কেন কি আওয়াজটা তো সরাতে পারছি না, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি ওই আওয়াজটাও এসে পড়ছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখুন এই যে আমরা যাচ্ছি এখন, আর বাকি যেগুলো উপরে যাইনি, মানে যেগুলো ফ্লোরে যাইনি সেই ফ্লোরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন মোবাইলের কাভারগুলো কি সুন্দর সুন্দর রেখেছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন আমি সামনের থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডায়মন্ড লাগানো, পান্ডা, তারপর অনেক কিছু আছে এখানে। দেখুন খুব সুন্দর গ্লিটার টিটার দিয়ে মোবাইলের কাভারগুলো লাগানো, মানে তৈরি করা, খুব ভালো লাগছিল দেখে, দেখলাম। তারপর আরও এগিয়ে যাচ্ছি, আরও সবগুলো দেখছি। তো আমরা তো কিছু কিনতে যাইনি, জাস্ট ঘুরতে গেছিলাম, তার জন্য ঘোরাফেরা করছিলাম। তো এই যে দেখুন বাইরের থেকে সবগুলো দেখিয়ে দিচ্ছি, ভিতরে যাইনি কারণ ভিতরে গেলে ওনারা দেখাতে চাবে, তো যেহেতু আমরা কিনবো না কিছু, তার জন্য কেউ সময় নষ্ট করাটা ঠিক মনে হয় না, তার জন্য আমরা বাইরের থেকে দেখছিলাম সব কিছু। ভালো লাগে mall এ এমনিতেও ঘুরতে গেলে ভালো লাগে, আমরা যাই মাঝে মাঝে ঘুরতে ভালো লাগে। সবসময় তো সব কিছু কেনা হয় না পসিবল, তার জন্য কিনি না, যখন দরকার পড়ে তখন কিনি। তো এই যে এই শপটা হয়তো খুলবে, তার জন্য এভাবে কামিং সুন লেখা। এই শপটা এখনও ওপেন করেনি, বন্ধ আছে। তো অনেক বললাম অনেক শপ এভাবে বন্ধ হয়ে যায়। এভাবে এই গিটারের যে দোকানটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, গিটারগুলো খুবই ভালো লাগছে, গিটার ভায়োলিন এগুলো ছিল, তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমরা দেখছিলাম বাইরে থেকে, তারপরে ফটোজও ক্লিক করেছি, তো খুব সুন্দর এসেছিলো ফটোজগুলো। তো চলুন এই যে দেখতে থাকুন ভিডিওটা। আর এটা একটা ইলেকট্রনিক শোরুম, যেখানে ইলেকট্রনিক সব জিনিস পাওয়া যায়। তো সেটাতে একটু ঢুকে দেখে নিচ্ছি, আপনারাও দেখুন। তারপর উঠে যাচ্ছিলাম ওপরে, উপরে গিয়ে কী কী আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
তো এখানে বাচ্চাদের কিছু জিনিস নিয়ে বসছিল, সেগুলো আমার মেয়ে দেখছিল কি নেবে না নেবে বলছিল। ও আর এগুলো দোকানে গেলে এটা ওইটা এটা ওইটা দেখতেই থাকে। তারপর এখান থেকে ছোটোখাটো এক দুইটা কী কী জানি কিনলো, আমার মনে নেই এখন কি কিনেছিল, ভিডিওটা অনেকদিন আগের করা। তারপর আমরা এই যে ভিতর দিকে যাব এখন, এখানে কতগুলো অ্যাক্সেসরিজ নিয়ে বসছে দেখুন, সুন্দর লাগছে দেখতে। তো এই অ্যাক্সেসরিজগুলো দেখে এই যে ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটায় যাব। তো এই যে দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে, এখানেও একটা দোকান বাচ্চাদের জিনিসের। তো এগুলো একটু দেখছিল, তো এই দোকানটারও একটু ভিডিও করে নিলাম, একটা ক্লিপ নিয়ে নিলাম দোকানটার। তো তারপর গিয়ে এই যে দেখুন রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টটা ফাঁকা রয়েছে, তখনও কেউ আসেনি। তো আমরা একটু সময় বসলাম, কিছু অর্ডার দেবো মনে হলো, কিন্তু কিছু পেলাম না তেমন একটা, ভালো লাগেনি। আর দুপুরবেলা আমরা গেছিলাম ভাতটা খেয়ে, তাও তার জন্য বেশি পেট ভরা কিছু খেতে পারবো না, হালকা ফুলকা কিছু খুঁজেছিলাম কিন্তু তেমন একটা কিছু ছিল না তখন। তো এই জন্য কী করলাম, আমরা কিছু সময় বসলাম, বসে টসে তারপর আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। তারপর আমরা বাইরের থেকে এক জায়গার থেকে পিৎজা খেলাম, খেয়ে তারপরে বাড়ি চলে গেছিলাম। তো এই যে দেখুন এখানে হলো মাল্টি কুইজিন ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে মানে দুপুরবেলা গেলে তো ভালো লাঞ্চ বা ডিনারের জন্য। তবে ডিনারটা আমি জানি না কটা অবধি থাকে, কারণ আমরা রাতে যাইনি কখনো। ডিনার ওরা সার্ভ করে বা কটা অবধি করে এটা আমার আইডিয়া নেই। তো তারপর আরেকটু এগিয়ে গেলাম, দেখুন এখানে একটা রুম বানিয়েছিল, হন্টেড হাউস ছিল। এখানে ভূতের কিছু দেখানো হতো আগে, মনে হয় এখন আর এটা চলে না, তার জন্য এখন বন্ধ করে রেখেছে। কারণ আমি দেখলাম না কাউকে টিকিট কাটতে বা কিছু, তো বলতে পারি না এটা চলে কি না। তবে এটা হন্টেড হাউস ছিল, এখানে কিছু ভয়ের কিছু বা ভয়ানক কিছু দেখানো হতো, যেটা দেখে একটু ভয় ভয় লাগবে এমন কিছু একটা ছিল হয়তো। আমি আগেও যাইনি এটার ভিতরে, আর এখন তো মনে হচ্ছে বন্ধ এটা, তার জন্য এটাতে যাওয়া হয়নি আর। তারপর আমরা নেমে যাচ্ছি, দেখুন নেমে এবার একটু ঘুরে ফিরে চলে যাব বাড়িতে। তো সবগুলো ফ্লোর দেখিয়ে দিলাম আপনাদেরকে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো দেখতে থাকুন বাকি ভিডিওটা শেষ অবধি।
আর এই যে mall এর বাইরের এরিয়াটা দেখুন, যাওয়ার সময় দেখিয়েছিলাম আপনাদেরকে, আর আসার সময় যে দেখা দেখিয়ে দিচ্ছি, তখন লাইটগুলো জ্বালানো হয়ে গেছিলো, তো বেশ সুন্দর লাগছিল দেখতে। এখানে একটা বাইরে আরেকটা শপ ছিল, এখানে ওয়াও মোমোটা, ওয়াও মোমো বলে লেখা আর ওয়াও কুলফি বলে লেখা শপটা ছিল আরেকটা বাইরে। এখানে অনেকে খাওয়া দাওয়া করে। তারপর দেখুন এই যে mall টা যেটাতে এসেছিলাম, এটা বাইরের থেকে এই যে দেখুন সন্ধ্যাবেলা খুব সুন্দর লাগে। তো আমরা বেরিয়ে পড়লাম এখন। তো বেরিয়ে পড়ে রাস্তায় নেমেছিলাম কিছু খাওয়ার জন্য বললাম, তো সেখান থেকে পিৎজা খেয়েছিলাম। সেখানে পিৎজা অনেক ভালো হয়, তবে অনেকটা লেট হয়ে গেছিলো, তার জন্য আর সেখানের ভিডিও আর নিতে পারিনি, সময় হয়নি। তো চলে যাচ্ছিলাম, তার জন্য বাড়িতে এখন লেট হওয়ার কারণে পুচকিটাকে রেখে এসেছিলাম, তার জন্য একটা হুড়াতাড়া থাকে সব সময় কোথাও বেরোলে। তারপর বাড়ি চলে যাচ্ছি। আর লাস্টে কিছু ফটোজ অ্যাড করেছি, আপনারা প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ফটোগুলো দেখতে পারবেন। আর এই যে গিটারের দোকানের এখানে যে বলছিলাম গিটারের শপটা আছে, ওটার সামনে ফটো কয়েকটা ক্লিক করেছি, আর এগুলো ফটো নিয়েছিলাম, তো বেশ ভালোই হয়েছিল ফটোগুলো। তো আজকে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আজকের জন্য বাই বাই।